একদম এটা কিন্তু নাল্লি, মানে খাসির নাল্লি বটি, এটা নাল্লি বটি। আজকে রবিবার, আজকে ব্লগটা, আজকে যেটা রিয়াজি খাসির মাংস, সেই রিয়াজি খাসির মাংসের আমি পিসটাকে দেখাচ্ছি ফ্রেন্ডস। এই দেখুন রিয়াজি খাসির মাংসের পিসগুলো কিন্তু দেখলেই বোঝা যায় রেয়াজি খাসির মাংসের পিস, এগুলো কিন্তু খাসির মাংস। এই যে আপনারা এগুলো দেখলেই বুঝতে পারছেন এটা পুরো খাসির মাংস, রেয়াজি খাসির মাংস পিস। আর এটা হচ্ছে নাল্লি বটি, এটা একদম হচ্ছে নাল্লি। তো এটা হচ্ছে খাসির মাংস, আর এটা আলু আছে। আর এইটাই দেখুন ফ্রেন্ডস, দেখলেই বুঝতে পারবেন নাল্লি, একদম হচ্ছে নাল্লি বটি ফ্রেন্ডস। দেখুন এই দেখুন একদম এটা কিন্তু নাল্লি, মানে খাসির নাল্লি বটি, এটা নাল্লি বটি, সঙ্গে আম আছে। আর এখানে আছে ফ্রেন্ডস এটা হচ্ছে পোস্ত, বড়া পোস্ত, এটা বড়া পোস্ত, আর সঙ্গে একটু তেতো নেওয়া হয়েছে উচ্ছে। তো আজকের ব্লগটা হচ্ছে খাসির মাংস, রেয়াজি খাসির মাংস আর বড়া পোস্ত, আর সঙ্গে আম।